Sunday suspense ভূতের গল্পে আজকে শুনবেন শৈলেন্দ্রনাথ গুঁইয়ের লেখা জলার ভূত। ষষ্ঠীচরণ কদিন দিদির বাড়ি বেড়াতে এসেছিল। বহু আদর যত্ন করে দিদি তাকে খাইয়েছে। আরও দুদিন থাকতে বলল, কিন্তু ষষ্ঠীচরণের আর থাকার সময় নেই। কেননা আজ বাদে কাল তাদের গাঁয়ের ছেলেদের সঙ্গে পাশের গাঁয়ের ছেলেদের ফুটবল ম্যাচ। গতবার ষষ্ঠীচরণরা হেরেছিল, এবার জিতবে বলে শপথ করে বসে আছে। অতএব দিদির বাড়ি আর থাকা চলে না। আজই পাঁচ ক্রোশ পথ হেঁটে বাড়ি ফিরে বিশ্রাম নিয়ে কাল ম্যাচ খেলতে হবে। তাকে না হলে তাদের টিম দুর্বল হয়ে পড়বে। অগত্যা দিদি ভাইয়ের কোচরে একরাশ মুড়ি ঢেলে দিলেন, আর দিলেন খানচারেক অমৃতি জিলিপি, দিদির গাঁয়ের বিখ্যাত জিনিস। পথ হাঁটতে হাঁটতে ভাইকে খেতে হবে তো। দিদি দাদাবাবুর পায়ের ধুলো মাথায় নিয়ে ষষ্ঠীচরণ সকালবেলাতেই রওনা হলো। পাঁচ ক্রোশ পথ যেতে হবে, আর কতক্ষণ? সরকারি সড়ক দিয়ে বেশ খানিকটা গিয়ে তারপর মেঠো রাস্তা, বেশ পা চালিয়েই চলল ষষ্ঠীচরণ। দিদি বলে দিলেন, আবার তাড়াতাড়ি আসিস একদিন। গায়ে পাঁচ ক্রোশ পথ আর ফুরোয় না। বাড়ি ফেরার তাগাদায় কোঁচড়ের মুড়ি আর জিলিপির কথা ষষ্ঠীচরণ প্রায় ভুলেই বসেছিল। মেঠো পথে নেমে খানিক দূরে এসে সামনে একটা জলা, তার ধারেই একটা ছায়াঘন গাছ থেকে ষষ্ঠীচরণের হঠাৎ মুড়ি আর জিলিপির কথা মনে পড়ে গেল। আর ক্রোশখানেক হাঁটলেই তাদের গাঁ। খিদেটাও পেয়েছে বেশ। অতএব ষষ্ঠীচরণ জলার ধারে এসে হাত মুখ ধুয়ে একটু জল দিয়ে গাছতলায় গিয়ে বসল। তারপর কোঁচড় থেকে মুড়ি নিয়ে জিলিপির সঙ্গে খেতে শুরু করল। এমন সময় ঠিক তার সামনেই জলের ওপর বেশ খানিকটা বুজগুড়ি কেটে উঠল। নিশ্চয়ই মাছ হবে। ষষ্ঠীচরণ উঠে দাঁড়িয়ে ভালো করে লক্ষ্য করল, কিন্তু ফুট কেটেই চলেছে। অতএব ষষ্ঠীচরণ মাছকে খাওয়াবার জন্যে দু চার মুঠো মুড়ি সেখানে ফেলে দিল। অন্যমনস্ক থাকায় জিলিপির টুকরোটাও গিয়ে পড়ল মুড়ির সঙ্গে। ষষ্ঠীচরণ অবাক হয়ে দেখল জিলিপির সঙ্গে মুড়িগুলো টুপটাপ জলের মধ্যে ডুবে গেল। মুড়ি তো ভাসে, তা ডুববে কেন? আর মাছ হলে তো টুপটুপ করে খেয়ে নেবে, অন্তত মাছের নাকটাও দেখা যাবে। হাঁ করে ভাবছে ষষ্ঠীচরণ। এমন সময় সেই যেখানে ফুট কাটছিল ঠিক সেখান থেকে একটা প্রচণ্ড চুল সমেত মাথা ভুস করে ভেসে উঠল। এই মরেছে। ষষ্ঠীচরণ পালাতে গিয়েও পালাতে পারল না। মাথাটা তখন গলা পর্যন্ত উঠে পড়েছে। কি বিদকুটে গোফলা মুখটা। খ্যাক খ্যাক করে হাসতে হাসতে বলল, তোর জিলিপি খুব ভালো রে, দে আর একখানা ফেলে দে।
তখনও দুখানা গোটা জিলিপি ছিল। ষষ্ঠীচরণের খাওয়া তখন মাথায় উঠে গেছে। সে তখন টপাটপ দুখানা জিলিপি নিয়ে ছুঁড়ে দিল সেই বিদঘুটে মুখটার দিকে। মুখ বাড়িয়েই ধরে নিল সেই জিলিপি, আর দুটো চিবিয়ে খেয়ে ফেলল। খুব ভালো, তুইও খুব ভালো রে, শুধু হাতে যাসনি, এই নে। এই বলে ঝপাং করে একটা সের আড়াইয়ে রুই মাছ একেবারে ষষ্ঠীচরণের সামনে ফেলে দিল আর বলল, নিয়ে যা, মাছের দরকার হলে আবার আসিস, কিন্তু জিলিপি আনতে ভুলিসনি। এই কথা বলেই ভুস করে ডুব দিয়ে দিল সেই মাথাটা। মাছটা তখনও লাফাচ্ছে, তাকে বাগিয়ে ধরে কাপড়ে বেঁধে ষষ্ঠীচরণ এবার নিজের গায়ের দিকে ছুট দিল। মাছ দেখে মা বললেন, দিদি পাঠিয়েছে বুঝি, তা এখনও মাছটা নড়ছে যে রে। ষষ্ঠীচরণ কোনো কথাই জানালো না। কোথা থেকে রুই মাছ পেয়েছে জানলে মা কি এমন সরেস মাছটা আর রাঁধতেন? বেশ মিষ্টি মাছ, মাছ ভাজা, মাছের ঝোল বেশ তৃপ্তির সঙ্গে খেল সকলে। ভাগ্যের জোরে এবার ষষ্ঠীচরণের গাঁয়ের ছেলেরা ফুটবল ম্যাচ জিতে গেল। এদিকে গাঁয়ে হারুবাবুর মেয়ের বিয়ে। গত বছর এক মেয়ের বিয়ে দিতে গিয়ে নিজের পুকুরের মাছ প্রায় নিঃশেষ হয়ে গেছে। মাছের জন্য মহাভাবনা, কম করে দুশো মণ মাছ চাই। এ গাঁয়ে আর তেমন পুকুর নেই, ভিনগা থেকে মাছের ব্যবস্থা করতে হবে। খবর শুনে ষষ্ঠীচরণ গিয়ে হাজির হল। কোনো ভয় নেই জেঠু, দু মণ মাছ আমিই দিয়ে দেবো। আপনি আমায় গোটা দশেক টাকা দেবেন আর আপনার গরুর গাড়িটা মাছ আনতে, সঙ্গে কিন্তু কেউ যেতে পারবে না। হারুবাবু কেমন সন্দেহের চোখে দেখলেন, দশ টাকায় দুমন মাছ। শেষ পর্যন্ত ষষ্ঠীচরণের কথায় রাজি হয়ে গেলেন। ছেলেটা যখন বলছে দেখাই যাক, কিন্তু মাছটা বিয়ের আগের দিন দিতে হবে, কড়া করে ভেজিয়ে রাখবেন, ঠান্ডার দিনে পচার ভয় নাই। কিন্তু ছেলেটা যদি একান্তই না পারে, হাতে একদিন সময় থাকবে। ষষ্ঠীচরণ বিয়ের দুদিন আগে দশ টাকা নিয়ে বেশ ভালো অমৃতির জিলিপি কিনে এনে লুকিয়ে রাখল। তারপর বিয়ের একদিন আগেই ভোর ভোর জলার ধারে এসে হাজির হয়ে টুপটাপ করে জিলিপি ফেলতে লাগল। একটু পরেই ভুস করে সেই মাথাটা ভেসে উঠল, খাসা জিনিস এনেছিস রে, বাহ বাহ বাহ, সবাই আমার জন্যে নাকি রে, তা কি চাস বল। ষষ্ঠীচরণ বলল, জেঠুর মেয়ের বিয়ে, দুমন মাছ চাই। দু মন? তাহলে তো আর জলায় মাছ থাকবে না রে। তা তোকে দিচ্ছি, নিয়ে যা, কিন্তু দুদিন বাদে কিছু চারা মাছ ছেড়ে দিয়ে যাস, আমি তাড়িয়ে তাড়িয়ে বড় করে দেবো। কি রাজি তো? ষষ্ঠীচরণ আর কি করে, মাছ দেখিয়ে হারু জেঠুর কাছ থেকে আরও বিশ টাকা আদায় করে নিতে হবে।
তারপর টপ টপ মাছ পড়তে লাগলো সেই জলার ধারের মাঠের ওপর। ষষ্ঠীচরণ মাছ ভরার জন্যে বেশ তৈরি করেই এনেছিল গাড়িটাকে। সেও টপাটপ গাড়ির ভেতর মাছ তুলতে লাগলো। দু মনের জায়গায় বোধ হয় চার মনই হবে বা। ষষ্ঠীচরণ চেঁচিয়ে উঠল, আর না আর না, গাড়িতে জায়গা নেই। অতএব মাছ পড়া থামল। ষষ্ঠীচরণ জিলিপিগুলো জলায় ঢেলে দিয়ে গাড়ি ছুটিয়ে একেবারে হারু জেঠুর বাড়িতে চলে এলো। সকলে মাছ দেখে তো অবাক, এত মাছ! ষষ্ঠীচরণ তখনই আরও বিশ টাকা চেয়ে নিল, নিজের বাড়ির জন্যে একটা মাছ নিয়ে এলো। সেই জলায় জেলেরা যেত না, কেননা জলায় জাল ফেললে আর উঠত না, কে যেন টেনে নামিয়ে নিত। এমন করে বিশখানা জাল হারিয়ে জলায় ভূতের আড্ডা মনে করে কেউ আর বড় উপত মারাত না। ষষ্ঠীচরণ কথা মতো চারা মাছ ছেড়ে দিয়ে এসেছিল। এখন দরকার হলে জিলিপি ফেলে আর সে লুকিয়ে মাছ নিয়ে আসে, কেউ জানতে পারে না। মায়ের প্রশ্ন বলে, আমার এক বন্ধু দেয়। বছর ঘুরে দুর্গাপুজো এলো। বিসর্জনের দিন ঠাকুর নিয়ে সকলে মাঠে ঘোরে, তারপর হারু জ্যাঠার পুকুরে বিসর্জন দেয়। মাঠে ঘোরার অর্থ মায়ের কৃপায় পরের বছর যেন ভালো ফসল হবে। সেবার ঘুরতে ঘুরতে সকলে দিকভুল করে ঠাকুর নিয়ে সেই জলার ধারে এসে পড়ল। সঙ্গে আলো থাকে, পটকা থাকে, খুব হইচই হয়। জলা থেকে সকলে মত করল, আর অতদূরে ঠাকুর নিয়ে গিয়ে কী হবে, এও তো জল, মাকে এখানেই এবছর বিসর্জন দেওয়া যাক। অতএব সেই জলাতেই ঠাকুর বিসর্জন দিয়ে সকলে হইহাল্লা করে গাঁয়ে ফিরে এলো। হারু জেঠু একটু মনক্ষুণ্ণ হলেন। সেদিন শুতে ষষ্ঠীচরণের বেশ রাত হলো। সবে ঘুমটা এসেছে, এমন সময় জানলায় আওয়াজ হলো, খটখট খট। মা পাশে ঘুমোচ্ছেন। এত রাতে আওয়াজ করে কে? আবার আওয়াজ হতে ষষ্ঠীচরণ বিছানা ছেড়ে জানলার ধারে চলে এলো। সে তো ঘরের ভেতরে, তার ভয় কি? ইঁদুর বিড়াল তো হতে পারে। না, না দেখে ঘুমোতে ইচ্ছা হল না তার। বাইরেটা চাঁদের আলোয় ঝকমক করছিল। ষষ্ঠীচরণ জানলার কাছে এসে যা দেখল তাতে ভয়ে গলা শুকিয়ে গেল। সেই জলার ভূতটা এসে দাঁড়িয়েছে একেবারে জানলার কাছে। তাকে দেখেই ভূতটা বলল, ওরে ষষ্ঠী, মা দুর্গার দয়ায় আজ আমি উদ্ধার হয়ে গেলুম রে। তোরা মাকে জলায় ফেললি, সেই জল গায়ে লেগেই তো আমার ভূত জন্ম শেষ হয়ে গেল। তাই তোকে খবরটা জানিয়ে গেলুম। তাড়িয়ে তাড়িয়ে পোনার ছানাগুলো বেশ বড় হয়েছে রে। আমি তো আর তোকে মাছ দিতে পারবো না, তুই ইচ্ছা মতো ধরে খাস। এই কথা বলা মাত্রই সেখানে যেন একটা ঝড় উঠল, সঙ্গে সঙ্গে আবার সব মিলিয়ে গেল। ষষ্ঠী ভাবল, বাবাকে মত করিয়ে তারা জালটা ইজারা নিয়ে নেবে, তারপর জলার ভূতের কথাটা সকলকে জানিয়ে দেবে। ষষ্ঠী বিছানায় ফিরে এসে ভূতটার কথা ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে পড়ল। শুনছিলেন জলার ভূত। এরকম আরও গল্প শুনতে এক পাতা গল্পের সঙ্গে থাকুন, আর এরকম আরও গল্প পড়তে ek pata golpo dot com visit করুন।